Radhe Radhe বন্ধুরা, আমার চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত। আমি আজ তোমাদের জন্য গোপাল সোনাদের কি রান্না করে দিয়েছিলাম সেটা শেয়ার করছি, আর সঙ্গে একটা সুন্দর বড়ার রেসিপি সেটাও তোমাদের সাথে শেয়ার করব। সঙ্গে থেকো বন্ধুরা, চলো দেখতে থাকো। আজ করেছিলাম করলা আর আলু ভাজি, সেটাকে ধুয়ে নিয়েছি। আর করব বাঁধাকপি ঘন্ট, সঙ্গে ডাল। এটা হচ্ছে মটর ডাল। মটর ডালটা একটু
বিনস দিয়ে করব। মটর ডালটা সেদ্ধ করে নিয়েছি। এবার বিনসটাকে একটু ভেজে নিয়েছিলাম, আর গোটা জিরে আর শুকনো লঙ্কা দিয়ে সোমবারা দিয়েছি, আর সামান্য একটু জিরের গুঁড়ো দিয়েছি। ব্যাস, ডালটা আমার তৈরি হয়ে গেছে। এবার কালো জিরে আর শুকনো লঙ্কা দিয়ে করলা আর আলুটাকে একটু ভেজে নেব। এদিকে আমার বাঁধাকপিটাও তৈরি হয়ে গেছে। আজকে কোনো রেসিপি দেখাইনি রান্না করা, শুধু গোপালকে কী কী রান্না করে দিয়েছিলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো ফাইনালি আমার আলু আর করলা ভাজা হয়ে গেছে, বাঁধাকপিটাও হয়ে গেছে, সঙ্গে ডাল করেছিলাম সেটাও হয়ে গেছে। এবার গোপাল সোনাদের জন্য বেড়ে নিলাম। এবার চলে এসেছি বিকেলবেলার একটা রেসিপি করেছিলাম, সেটা হচ্ছে বড়া। আলুগুলো সেদ্ধ করে নিয়েছি, বেসন, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো সব কিছু দিয়েছি, লবণ আর লঙ্কা ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এবার ভালো করে এটা মেখে নেব বেসনের সঙ্গে।
এটা এর মধ্যে একটু জল দিয়েছি বন্ধুরা, যাতে বড়াটা একটু নরম হয়, যেহেতু এর মধ্যে বেসনটা শুকনো। আর একটু জল দেব, কারণ এতটা শুকনো ভাজলে বড়াটা খুব একটা নরম হবে না, ওর জন্য জল অ্যাড করবো আর একটু। আর বন্ধুরা, এইভাবে তোমরাও বাড়িতে বড়া করে নিতে পারো। লবণটা একটু কম হচ্ছিলো বলে আবার একটু লবণ দিয়েছি। ভালো করে আলুটাকে এর মধ্যে মেখে নিতে হবে, যাতে একদম মিহি হয়ে যায়। এবার একটা একটা করে বড়া ভেজে নিচ্ছি। বন্ধুরা, তোমরাও বাড়িতে এইভাবে বড়া বানিয়ে খেতে পারো। তার আগে একটু বিট নুন ছড়িয়ে দিও, খেতে দারুণ লাগে। কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানিও। আর সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা।